আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি হলো WhatsApp এ নতুন একটা নিয়মে আপনি chat lock করতে পারবেন। এর আগে কিভাবে chat lock করতে হয় আমরা হয়তো অনেকে জানি। তো আগে যেভাবে করতাম সেটা হলো, আপনি যদি WhatsApp এ প্রবেশ করেন, তারপর ধরুন যে কোনো একটা আইডি, ধরুন এই আইডি আমি গোপনে চ্যাট করব যেন কেউ না জানে। এখানে টাচ দিয়ে ধরে থাকলে উপরে যে থ্রি ডট আছে এখানে যদি একবার টাচ করে দিই, এখানে লেখা দেখতে পারবেন লক চ্যাট। তো এখানে যদি একবার টাচ করে দিই, তারপর এখানে আপনি কন্টিনিউ আছে, এখানে যদি চাপ দেন, তারপরে এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। যদি এখন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিই তাহলে চ্যাটটা লক হলো। আর লক চ্যাট যে কেউ মোবাইল হাতে নেওয়ার পর আমার WhatsApp এ যখন প্রবেশ করবে, করার পর উপরে থেকে নিচে এইভাবে স্ক্রল ডাউন করলে উপরে দেখতে পাচ্ছেন লক চ্যাট, এখানে লেখা দেখাচ্ছে। তো এখানে টাচ করলে আপনার ফিঙ্গার চাইবে, তারপর ফিঙ্গারপ্রিন্ট এখানে দেওয়ার পর দেখতে পাবেন একটা আইডি আমি লক করে রাখছি গোপনে, হয়তো আমি চ্যাট করি বা কথা বলি এই আইডির সাথে। তো এখান থেকে আবার সরানোর জন্য আপনারা ইচ্ছে করলে এখানে চাপ দিয়ে ধরে থেকে এখানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে চাপ দিয়ে এখানে যে আনলক লেখা আসছে এখানে টাচ দিয়ে আনলক করে দেন। তারপর ফিঙ্গারপ্রিন্টস আছে, তো ফিঙ্গারপ্রিন্টে চাপ দিয়ে আমি আনলক করে দিলাম। তো এখন নতুন যেটা, সেটা আমি যেভাবে শেখাবো সেটা হলো, ধরুন এই আইডি বা আরো কয়েকটা আইডি আমি লক করব নতুন নিয়ম। তো একই নিয়মে যদি আমি থ্রি ডট টাচ দিই, দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লক সেট, তো লক সেটে যদি টাচ দিই, দেওয়ার পর এখানে কন্টিনিউ করে দিই, দেওয়ার পর ফিঙ্গারপ্রিন্ট দিলাম, তো এখানে দেখতে পাচ্ছেন শো করলো। তো আপনি এখানে টাচ দিলে এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নেবেন, দেওয়ার পর এরকম অপশন আসবে। তো এখন আপনি এই থ্রি ডটে টাচ করে দিবেন, দেওয়ার পর এখানে যে লেখা দেখতে পাচ্ছেন chat lock সেটিং, তো এখানে টাচ করে দিবেন। দেওয়ার পর এই অপশনটি আপনি অন করে দিবেন। এখানেই যত আসল কাজ। অন করার পর এরকম অপশন আসবে, এখানে ক্রিয়েট সিক্রেট কোড, এখানে যদি একবার চাপ দেন নিচে এখানে লেখাই আছে use a word or emoji but make it memorable. আপনি কোনো ওয়ার্ড বা কোনো ইমোজি দিয়ে একটা সিক্রেট কোড তৈরি করতে পারবেন এবং সেটা যেন আপনার মনে থাকে, এখানে লেখাই আছে। তো ধরুন মনে রাখার জন্য আমি এখানে 4টা W দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে নেক্সটে চাপ দেব।
কনফার্ম হওয়ার জন্য আবার দিতে হবে। তো ছোট হাতের আমি ডব্লিউ দিয়েছিলাম চারটা, আবার দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে ডান ডান করে দিলাম। তাহলে যেটা হলো, এখন যদি আমি উপর থেকে নিচে স্ক্রল ডাউন করি আর উপরে শো করবে না। যে কেউ মোবাইল হাতে নেওয়ার পর এখন যদি চেক করে যে WhatsApp এ প্রবেশ করার পর উপরে থেকে নিচে স্ক্রল ডাউন করলে আর কিন্তু উপরে শো করবে না। এখন এটা আপনি কোথায় পাবেন? এটা পাওয়ার জন্য আপনার খুব সহজেই এখানে যে সার্চ বার দেখতে পাচ্ছেন এখানে টাচ করে দিবেন। দেওয়ার পর এখানে সেই ছোট হাতের চারটা ডব্লিউ দিছিলাম, আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো সিক্রেট কোড দিয়ে দিবেন বা কোনো ইমোজি দিয়েও আপনি সেট করতে পারবেন। তো আমি ছোট হাতের চারটা তুলে দিলাম, দেওয়ার পর এখানে শো করলো লক সেট। এখন যদি এখানে আমি টাচ করি, দেখতে পাচ্ছেন এই আইডিটি লক সেট বা গোপনে আমি এই আইডির সাথে যোগাযোগ রাখি। তো আপনারা চাইলে খুব সহজে সিক্রেট কোডের মাধ্যমে এভাবে লক সেট করে রাখতে পারেন। আর যদি এগুলো থেকে বের হয়ে আসতে চান তাহলে সিক্রেট কোডের এখানে এসে আবার দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে চাপ দিবেন। দেওয়ার পর chat lock সেটিং এখানে টাচ করে দিবেন। দেওয়ার পর এই অপশনটি আপনারা বন্ধ করে দিবেন। তারপরে এই যে এখানে কন্টিনিউ, এখানে চাপ দিবেন। আর আপনি যে সিক্রেট কোড দিছিলেন এটা অটোমেটিক অন হয়ে গেছে। নিচের অপশন এখানে চাপ দিয়ে আপনি এই যে টার্ন অফ আছে, এখানে আপনারা চাপ দিয়ে টার্ন অফ করে দিবেন। তাহলে আপনি সবকিছু থেকে একবার বেরিয়ে আসলেন। তো এইভাবে খুব সহজে আপনারা নতুন নিয়মে, এটা মেটা বা WhatsApp নতুন একটা আপডেট দিয়েছে, এই নিয়মে আপনারা সিক্রেট কোডের মাধ্যমে chat lock করতে পারবেন। মোবাইল রিলেটেড বিভিন্ন ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। আগামীতে কোথাও হবে নতুন কোনো বিষয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।